মানুষের ঘর ভাঙে প্রতি বন্যায়, হয়ে যায় প্রতিবার ছন্ন ছাড়া। হারানোর বেদনাতে চোখ ভিজে যায়, মৃত্যুর ভয় করে পেছন তাড়া। প্রতিবার বান আসে, সাথে কিছু ত্রাণ আসে, নেতাগুলো এক গাছে খেয়ে নেয় প্রাতরাশে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাশিদুজ্জামান। আমি আসছি Jagaran Cultural Festival 2025-এ এক গুচ্ছ গান নিয়ে। আমাকে যেইভাবে ভাঙন গানে আপনারা সাপোর্ট দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, আশা করছি আপনারা এই জাগরণ কালচারাল ফেস্টিভ্যালে এসে আবারও সাপোর্ট দেবেন। এবং আমি তো আসছি, আপনাদেরকেও আসার জন্য আহ্বান জানাচ্ছি। খুবই জমজমাটপূর্ণ একটি প্রোগ্রাম হতে যাচ্ছে, অবশ্যই আপনারা আসবেন। Jagaran Cultural Festival 2025, 28শে ডিসেম্বর।